নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা কিন্তু আপনারা লুকিয়ে রাখতে পারবেন বা হাইড করে রাখতে পারবেন। আপনারা যদি অন্য কারো ফ্রেন্ড লিস্ট দেখতে চান কোনো কোনো সময়, বা ফ্রেন্ডের হোক বা অন্য কারো হোক, সেটা কিন্তু আপনারা দেখতে পান না, কারণ তারা হয়তো ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখেন বা লুকিয়ে রাখেন। এখন আপনি চাইছেন যে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখতে বা লুকিয়ে রাখতেন, সেটা কি করে করবেন আজকে আপনাদের আমি দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ফেসবুকের ফ্রেন্ড লিস্ট লুকিয়ে রাখার জন্য আপনাদের প্রথমে ফেসবুকের যে অ্যাপটা আছে সেটাকে ডাউনলোড করে নিতে হবে বা গুগল প্লে স্টোর থেকে। আমার মোবাইলে দেখুন ফেসবুক অ্যাপটি রয়েছে, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাকে আমি ওপেন করে নিলাম। এটা আমি ওপেন করে নিলে তারপর দেখবেন এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে, ঠিক আছে বন্ধুরা। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা থ্রি লাইনের একটা অপশান দেখতে পারবেন। উপরে বাঁ পাশে দেখুন থ্রি লাইনের একটা অপশান দেখতে পারবেন। এই থ্রি লাইনের অপশানে আপনারা কিন্তু টাচ করে দেবেন, ঠিক আছে। থ্রি লাইনের অপশানে আমি টাচ করে দিলাম। তারপর একটু স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান দেখতে পাবেন, এইখানে আপনারা টাচ করে দেবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দিলে এরকম একটা আবার পেজ চলে আসবে। তারপর সেটিংসের একটা অপশান আরেকটা দেখতে পারবেন, উপরে দেখুন সেটিংস, এই সেটিংসে আপনারা টাচ করে দেবেন বা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। তারপর একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন, একটা অপশান দেখতে পারবেন আপনারা how people find and contact you, এই অপশানটিতে আপনারা টাচ করে দেবেন। দেখুন how people find and contact you, এই অপশানটিতে আপনারা টাচ করে দেবেন। তারপর এরকম একটা পেজ চলে আসলে আপনারা 2 নম্বর অপশান দেখতে পারবেন, এইখানে who can see your friend list, এইখানে আপনারা কিন্তু টাচ করে দেবেন, ঠিক আছে। এই দেখুন এটা কিন্তু main, who can see your friend list, কে আপনার বন্ধু আপনার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবেন, কারা কারা আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবেন, এইখানে আপনারা টাচ করে দেবেন। তারপর এরকম কিন্তু একটা পেজ ওপেনে আসবে, অনেকগুলি অপশান দেখতে পারবেন। এখানে পাবলিক আছে, ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস এক্সেপ্ট আছে, স্পেসিফিক ফ্রেন্ডস আছে, আর অনলি মি। এখানে আমার পাবলিক আছে। আপনারা কি করে দেবেন, আপনারা যদি শুধু আপনার ফ্রেন্ড লিস্টটা লুকিয়ে রাখতে চান বা হাইড করে রাখতে চান বা আপনার ফ্রেন্ড লিস্টটা শুধু আপনিই দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না, সেটা করতে হলে আপনাকে কি করতে হবে, এই যে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে আপনারা একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে আপনারা টাচ করে দেন অনলি মি, এই অপশানটিতে নিচে সবথেকে নিচের অপশানটিতে অনলি মি, এই অপশানটিতে টাচ করে দেবেন। টাচ করার পরে আপনারা সেভ করে দেবেন। এই দেখুন বন্ধুরা, এই যে এই অপশানটি আছে, এখানে আপনারা ক্লিক করার পরে সেভ করে দেবেন। সেভ করে দিলেই কিন্তু কাছে এই সেভ অপশানের নিচে দেখুন সেভ অপশান রয়েছে, এই সেভ সিলেক্ট করার পরে অনলি মি সেভ অপশানে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনার কাজ হয়ে গেল। এখানে অনলি মি হয়ে গেল, ঠিক আছে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।